আসসালামু আলাইকুম, আমি Fayed Hasan, বর্তমানে পড়াশোনা করছি শেরেবাংলা মেডিকেল কলেজ বরিশালে এমবিবিএস দ্বিতীয় বর্ষে।
আজকে আমরা জীববিজ্ঞানের একটা টপিক বেসিক থেকে আলোচনা করার চেষ্টা করব। টপিকটার নাম হচ্ছে চোখ। চোখ মানুষের একটা গুরুত্বপূর্ণ সংবেদী অঙ্গ। চোখকে দর্শনেন্দ্রিয় বলা হয়, কারণ এর সাহায্যে আমরা আমাদের চারপাশে যা কিছু আছে সবকিছু অবলোকন করতে পারি। তো চোখ বলতে আমরা মেইনলি অক্ষিগোলকটাকেই বুঝি। অক্ষিগোলক মূলত আমাদের অক্ষিকোটরে থাকে, যেটা আমাদের করোটির একটা গহ্বর। তাহলে আমরা এই যে অক্ষিগোলক আছে, প্রথমত এটা স্তর সম্পর্কে জানি। অক্ষিগোলকের স্তর হচ্ছে তিনটা। সবচেয়ে বাইরে যে স্তরটা আছে সেটা হচ্ছে স্ক্লেরা। স্ক্লেরা আমাদের চোখের চারপাশে যে সাদা অংশটা সেটা গঠন করে। এখন স্ক্লেরা কিন্তু আমাদের অক্ষিগোলকের সম্পূর্ণ অংশ গঠন করে না। স্ক্লেরা কতটুকু গঠন করে? স্ক্লেরা গঠন করে আমাদের চোখের অক্ষিগোলকের ছয় ভাগে পাঁচ ভাগ, আর সামনের যে এক ভাগ আছে সেটা গঠন করে কর্নিয়া। তাহলে এই কর্নিয়া মূলত কিন্তু স্ক্লেরারই পার্ট, কিন্তু সামনের দিকে এখানে কোনো ব্লাড ভেসেল থাকে না, ভিতরে তেমন কোনো টিস্যু থাকে না, যে কারণে এটা স্বচ্ছ দেখায়। এটা আমাদের কর্নিয়া। কর্নিয়াতে কি করে? কর্নিয়া হচ্ছে আমাদের চারপাশে যে আলো আছে আলোটাকে ভিতরে ঢুকতে সাহায্য করে। আচ্ছা, স্ক্লেরা। এরপরে দ্বিতীয় যে স্তরটা আছে সেটাকে বলা হয় করয়েড স্তর। আচ্ছা, করয়েড স্তরটা আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কেননা এই যে লাল এবং নীল যে রেখাগুলো দেখতে পাচ্ছ এগুলো আর কিছুই না, এগুলো হচ্ছে রক্তবাহিকা। তাহলে এই যে করয়েড স্তরটা আছে সেগুলো রক্তবাহিকা সম্পন্ন বা রক্তবাহিকা খুব বেশি পরিমাণে থাকে, যে কারণে এটা আমাদের পুরো চোখকে রক্ত সরবরাহ দিতে সাহায্য করে। আরো একটা জিনিস, এই যে করয়েড, যেমন স্ক্লেরা সামনের দিকে এসে কর্নিয়া তৈরি করলো, তেমনি করয়েড সামনের দিকে এসে সিলিয়ারি বডি নামক একটা অংশ তৈরি করে। এই যে টোটাল অংশটা, এটার নাম হচ্ছে সিলিয়ারি বডি। তাহলে আমরা এটাকে আগে লিখি। এখন সিলিয়ারি বডির মধ্যে দুইটা জিনিস আমরা দেখতে পাবো। মাঝে দেখো লাল অংশটা, এটা হচ্ছে সিলিয়ারি পেশি।
আর এই যে সাদা যে অংশটুকু দেখছো, এই অংশটা হচ্ছে সিলিয়ারি প্রসেস বা সিলিয়ারি প্রবর্ধক। এখন এইটার কাজ কি? এটার কাজ এই অংশটাকে ছোট বড় করা। এই অংশটার নাম কি? এই অংশটা হচ্ছে আমাদের চোখের লেন্স। লেন্স কিন্তু সংকোচন প্রসারণে সক্ষম। তাহলে আমাদের সিলিয়ারি পেশি এবং সিলিয়ারি প্রবর্ধক আমাদের লেন্সকে উত্তল থেকে আরো উত্তল করতে পারে অথবা অতিরিক্ত উত্তল থেকে কম উত্তল করতে পারে, কেননা আমাদের লেন্স কখনোই অবতল হতে পারে না। উত্তল হওয়ার কারণ কি আমি একটু বলি। অনেক দূর থেকে কিন্তু আলো আসে, অনেক দূর থেকে আলো আসার কারণে এগুলোকে সঠিক জায়গায় ছড়িয়ে দিতে হয়। আচ্ছা, ছড়িয়ে দেওয়া বলতে মানে এখানে একটা মিলিত স্থান তৈরি করে উত্তল হওয়ার কারণে, দুই পাশে উত্তল থাকার কারণে একটা পয়েন্টে এসে মিলিত হয়। আর চোখ দেখো, চোখ যদি এটুকুকে বুঝাই আমি, আচ্ছা এখানে না দেখি এখানে দেখো, দেখো এই যে চারপাশ থেকে যদি আলো আসে, ওই আলো সরাসরি তৃতীয় স্তরটায় যে মিলিত হয়। এখন তাহলে তৃতীয় স্তরটার নাম কি? তৃতীয় স্তরটার নাম হচ্ছে রেটিনা। রেটিনাই মূলত আমাদের চোখের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এই রেটিনার মধ্যে আছে সংবেদী কোষ। এখন সংবেদী কোষ চোখে যে দুইটা নাম আছে আমি বলি, একটা হচ্ছে রড কোষ আর একটা কোন কোষ। রড কোষ আর কোন কোষ নাম কেন দিয়েছে এটা খুবই সোজা। রড কোষটা দেখবা যে অনেক লম্বা, আমরা যে বাসা বাড়ির রড দেখি অনেকটা সেরকমই। আর যেটা কোন কোষ সেটা দেখতে কেমন, আমরা যে কোন আইসক্রিমটা খেয়ে থাকি ওই কোনের মতো দেখতে। এখন কোন কোষ আর রড কোষের মধ্যে বেসিক ডিফারেন্স এইটাই যে আমাদের কোন কোষ কিসে সাহায্য করে, দিনের বেলায় দেখতে সাহায্য করে। আর রড কোষের কাজ কি? রড কোষ হচ্ছে রাতের বেলা দেখতে সাহায্য করে। আর একটি ইম্পর্টেন্ট কথা, কোন কোষে থাকে আয়োডপসিন আর রড কোষে থাকে রডোপসিন প্রোটিন। এই দুই প্রোটিনই ভিটামিন এ এর মাধ্যমে তৈরি হয়। তাহলে আমরা যদি ভিটামিন এ ঠিক মতো না পাই তাহলে রড কোষ এবং কোন কোষ, বিশেষ করে এই রড কোষটা ঠিক মতো সিনথেসাইজড বা তৈরি হতে পারে না। তখন কি দেখা যায়, আমরা রাতে ঠিক মতো দেখতে পাই না। আর এ একমাত্র আউটকাম যেটা সেটা হচ্ছে রাতকানা। তাহলে আমরা বুঝলাম কেন ভিটামিন এ ডেফিসিয়েন্সি বা কম খেলে কেন আমাদের রাতকানা রোগ হয়। তাহলে আমরা তিনটা স্তর সম্পর্কে জানলাম। বাইরেরটা হচ্ছে স্ক্লেরা, সাদা স্তর, ভিতরেরটা হচ্ছে করয়েড, আর একদম ভিতরে যেটা সেটা হচ্ছে রেটিনা। এখন আমরা যদি সামনে থেকে ভিতরের দিকে যাই কয়েকটা লেয়ার পাবো। প্রথম যে লেয়ারটা সেটা হচ্ছে কর্নিয়া। তারপর দেখো এই গোলাকার একটা জায়গা পেয়েছি আমরা, এই স্থানটার নাম হচ্ছে বা এই অংশটার নাম হচ্ছে আইরিশ। আইরিশে আমরা কিছু পেশি দেখতে পাই। ও আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, এই আইরিশের মাঝে একটা ছিদ্র দেখতে পাবা যার নাম হচ্ছে পিউপিল। এখন আমরা বললাম যে আইরিশে কিছু পেশি থাকে, পেশিগুলো কি কি থাকে হচ্ছে অরিও বা রেডিয়েট পেশি, আর আরেকটা থাকে সার্কুলার পেশি বা সাসপেন্সরি পেশি। এখন এদের কাজ কি দেখো, গোলাকার যে পেশিটা প্রথমে সেটাই আসি। এই গোলাকার পেশিটা সংকোচন বা প্রসারণ হলে কি হবে? এই গোলাকার পেশি সংকোচন বা প্রসারিত হলে পিউপিল ছোট বা বড় হতে পারে। তাহলে ছোট বা বড় হলে আমাদের লাভটা কি? ধরো এইটা একটা গহ্বর, এর মধ্যে দিয়ে আলো ঢুকছে ভিতরে, ধরা যাক পাঁচটা আলোক রশ্মি পিউপিলের মধ্যে দিয়ে বা এই গহ্বরের মধ্যে দিয়ে ঢুকছে। এখন আমি যদি পিউপিলটাকে ছোট করে দিই তাহলে কম আলো ঢুকছে, আরো ছোট করলে আরো কম আলো ঢুকছে। এটা কারণ কি? কারণ হচ্ছে আমাদের এই যে রেডিয়েট আর সাসপেন্সরি মাসেল বা সার্কুলার মাসেল। আচ্ছা, আমি ইম্পর্টেন্সটা পরে আসছি, আগে দেখি রেডিয়েটটা কাজ কি। তাহলে আমরা একটা জিনিস বুঝলাম যে এই যে সাসপেন্সরি মানে সাসপেন্সরি যে মাসেলগুলো আছে বা লিগামেন্টগুলো আছে সেগুলো করলে কি হবে, সাসপেন্সরি পেশি অথবা সার্কুলার, সার্কুলার লিখছি বোঝার সুবিধার্থে, কেননা গোলাকার। এটা যদি সংকোচন হয়, সংকোচন বলতে যদি সাসপেন্সরি পেশি সংকুচিত হয় তাহলে কি হবে, পিউপিলটা ছোট হবে। আর যদি সাসপেন্সরি পেশি প্রসারিত হয় তাহলে পিউপিলও প্রসারিত হবে। আবার যদি রেডিয়েট পেশি, এই যে এইগুলো হচ্ছে রেডিয়েট পেশি, এইগুলো যদি সংকুচিত হয় তাহলে এদের সাথে সাথে পিউপিলটা প্রসারিত হবে। তাহলে সাসপেন্সরি পেশিতে আগে আসি, এটা যদি সংকোচন হয় পিউপিল সংকোচন হবে। আর আরেকটা থাকলো হচ্ছে রেডিয়েট বা অরিও পেশি। এই অরিও পেশির কাজ কি? অরিও পেশি যখন সংকুচিত হবে তখন পিউপিল প্রসারিত হবে। এখন এইটার গুরুত্বটা কি? তুমি ধরো কোন অন্ধকার জায়গা থেকে হঠাৎ করে আলো সম্পূর্ণ মানে আলোপূর্ণ একটা জায়গায় আসলে, তখন হঠাৎ আলো আসার কারণে তোমার পিউপিল ছোট হয়ে যাবে, যাতে বেশি পরিমাণে আলো তোমার রেটিনায় যে আঘাত না করতে পারে বা রেটিনায় যে উত্তেজনা সৃষ্টি না করতে পারে, তখন এই পিউপিলটা ছোট হয়ে যাবে।
তাহলে কি হবে? কম আলো ভিতরে ঢুকবে। আবার যখন তুমি আলোর আলো আলোপূর্ণ জায়গা থেকে অন্ধকার জায়গায় যাবে, তখন দেখা যাবে যে পিউপিলটা বড় হয়ে যাবে, কেননা আমাদের তখন বেশি বেশি আলোক রশ্মি অ্যাবজর্ব করার প্রয়োজন পড়বে অন্ধকার জায়গা থাকার কারণে। এটাই হচ্ছে আমাদের পিউপিলের যে মাসেলগুলো আছে সেগুলোর কাজ। আচ্ছা, তাহলে আইরিশ সম্পর্কে আমরা জানলাম, পিউপিল সম্পর্কে জানলাম। এরপর হচ্ছে লেন্স। আমাদের যে চোখের লেন্স আছে সেটা হচ্ছে দ্বিউত্তল লেন্স। উত্তল লেন্স কি করে? উত্তল লেন্স হচ্ছে এইভাবে আলোক রশ্মিকে এক স্থানে মিলিত করে। এখন তুমি এই যে লেন্সের উত্তল অংশটা যদি আরো উত্তল করতে চাও, তাহলে কি করতে হবে? তোমাকে উপর থেকে চাপ দিতে হবে। এই কাজটা কে করে? এই কাজটা করে হচ্ছে আমাদের সিলিয়ারি বডি, সিলিয়ারি প্রসেস আর সিলিয়ারি পেশির মাধ্যমে। তারা কি করে? উপর থেকে লেন্সটাকে চাপ দিয়ে দেয়, যে কারণে লেন্সটা আরো উত্তল হয়ে যায় আর বেশি পরিমাণে আলো তখন কি হয়, ধরো আর আগে হচ্ছে আলো এই জায়গায় মিলছিল, তার পরবর্তীতে আলো আরো কাছাকাছি মিলে, মানে লেন্সের ক্ষমতাটা বৃদ্ধি পাবে, প্রতিসরণের ক্ষমতাটা বৃদ্ধি পাবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের সাসপেন্সরি সরি সিলিয়ারি বডির কাজ। আচ্ছা, এখন যদি ভিতরের লেয়ারটাতে আসি, ভিতরের লেয়ারটাতে আচ্ছা রেটিনা, রেটিনায় একটা স্তর থাকে। রেটিনা সাধারণত দশটা স্তরের নাম আমরা জানি, তার মধ্যে একটা হচ্ছে তোমার রড কোষ, কোন কোষের স্তর, যেটা গ্যাংলিয়ন স্তরও বলা হয়। আচ্ছা, গ্যাংলিয়ন জিনিসটা হচ্ছে তোমার অনেকগুলো যে নিউরন আছে, নিউরনের সেল বডির সমষ্টি। আচ্ছা, সেটা আমাদের জানার বিষয় না এখন। যে গ্যাংলিয়নের যে স্তর আছে সেখান থেকে তোমার নার্ভ তৈরি হয়। কি নার্ভ তৈরি হয়? যেহেতু চোখ দেখার সাথে সম্পর্কিত, তাই এই যে নার্ভটা তৈরি হয় সেই নার্ভটার নাম হচ্ছে অপটিক নার্ভ। আমাদের যে চোখ আছে, চোখের রেটিনা ঠিক এই বরাবর জায়গাতে সবগুলো যে রড কোষ এবং কোন কোষের যে নার্ভগুলো আছে, নিউরনগুলো আছে, সেই নিউরনগুলো এসে মিলিত হয়ে আমাদের অপটিক নার্ভ গঠন করে। যে কারণে এখানে যদি কোনো আলো পড়ে সেই আলো আমরা অনুভব করতে পারি না, কারণ এখানে কোনো রড কোষ অথবা কোন কোষ নেই। আর আরেকটা জায়গা, আচ্ছা এই যে জায়গাটা, এটার নাম হচ্ছে তোমার অন্ধবিন্দু বা ফিজিওলজিক্যাল ব্লাইন্ড স্পট। আরেকটা আছে, মানে সবচেয়ে ভালো যেখানে আলোক রশ্মি এসে মিশে, এই জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে ম্যাকুলা লুটি। আচ্ছা, আমি একটু বড় করে দেখাই। তো এটা হচ্ছে আমাদের ম্যাকুলা লুটি। ম্যাকুলা লুটিয়ার কেন্দ্রে গহ্বর মতো আছে, এই যে এইরকম রেটিনাল লেয়ারটা এখানে এসে কিছুটা গহ্বর সৃষ্টি করছে। গহ্বরটা যে কেন্দ্রবিন্দু আছে এটাকে বলে ফোভিয়া। ফোভিয়া মানে হচ্ছে গর্ত, আর সেন্টারে যেহেতু এই জন্য নাম হয়েছে ফোভিয়া সেন্ট্রালিস। এই জায়গায় সবচেয়ে বেশি আলো এসে পতিত হয়। তাহলে আমরা মোটামুটি সবকিছু শিখলাম স্তর সম্পর্কে। এখন আসি এটার প্রকোষ্ঠ নিয়ে। দেখো, আমাদের চোখকে চেম্বারে ভাগ করা যায়, দুইটা চেম্বার মেইনলি। একটা হচ্ছে সামনে, এই যে লেন্সের সামনে যেটুকু, এটা একটা চেম্বার, আর লেন্সের পিছনে একটা বড় জায়গা, এটা একটা চেম্বার। আর চেম্বারকেও আবার তোমার দুইটা ভাগে ভাগ করা যায়, চেম্বার নাকি কম্পার্টমেন্ট। এই সামনে একটা কম্পার্টমেন্ট, পিছনে একটা কম্পার্টমেন্ট। তাহলে আমাদের চোখকে মেইনলি দুইটা কম্পার্টমেন্টে ভাগ করা যায়, একটা লেন্সের সামনে একটা কম্পার্টমেন্ট, লেন্সের পিছনে একটা কম্পার্টমেন্ট। সামনের কম্পার্টমেন্টকে দুইটা চেম্বারে ভাগ করে, একটা হচ্ছে এই একটা চেম্বার যেটা হচ্ছে আইরিশের সামনে আর কর্নিয়ার মাঝামাঝি স্তরে, আর একটা হচ্ছে এই আইরিশ আর এই লেন্সের মাঝামাঝি স্তরে, আর এই ভিতরের দিকে আছে তোমার আরেকটা কম্পার্টমেন্ট। তাহলে এই তিনটা প্রকোষ্ঠ আমরা ভাগ করতে পারি। তো সামনের যে প্রকোষ্ঠ সেখানে এক ধরনের তরল থাকে যেটার নাম আমরা দিয়েছি অ্যাকুয়াস হিউমার। অ্যাকুয়াস হিউমার তোমার অগ্র প্রকোষ্ঠতেও থাকবে, মধ্য প্রকোষ্ঠতেও থাকবে, এই জায়গাটাতে আর এই জায়গাটাতে। আর এই যে টোটাল পিছনের লেন্সের পিছনে যে বড় জায়গাটা আছে এটা হচ্ছে থাকবে ভিট্রিয়াস বডি বা ভিট্রিয়াস হিউমার। এদের কাজ কি? এরা মূলত তোমার চোখের মধ্যে যে প্রেশারটা আছে সেই প্রেশারটা বজায় রাখে। আর আরেকটা কাজ করে যে চোখের যে চারপাশে যেসব অংশগুলো আছে সেগুলো পুষ্টি নিশ্চিত করে। এই হচ্ছে আমাদের অ্যাকুয়াস হিউমার আর ভিট্রিয়াস হিউমারের কাজ। এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ এগুলো অ্যাডমিশনেও আসে, এইচএসসিতেও আসে। রড কোষ এবং কোন কোষের যে সংখ্যাটা সেটাও দরকার হয়। আচ্ছা, এক্সট্রা অকুলার মাসেল নিয়ে আমরা কিছু পড়ি। আমরা এতক্ষণ যত পেশি নিয়ে পড়ছি সেগুলো কিন্তু চোখের ভিতরে, এগুলোকে বলা হয় ইন্ট্রিনসিক পেশি, যেমন সিলিয়ারি পেশি, সিলিয়ারি প্রবর্ধক, তারপর তোমার আইরিশের যে পেশিগুলো পড়লাম, রেডিয়েট, সাসপেন্সরি, এইগুলো। এখন আমরা পড়ব চোখের বাইরের যে পেশিগুলো।
ধরো এই আমাদের অক্ষিগোলক। এখন চোখের ভিতরে যেগুলো সেগুলো তো ইন্ট্রিনসিক আমরা জানি, আর চোখের বাইরে যেগুলো সেগুলোকে আমরা বলি এক্সট্রিনসিক মাসেল বা পেশি। তাহলে বাইরের যে মাসেলগুলো আছে সেগুলোকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে রেকটাস বা রেকটাই, আর একটা হচ্ছে অবলিক। আচ্ছা, তাহলে রেকটাস পেশিতে আমরা আগে আসি। রেকটাস হচ্ছে চার ধরনের, একটা superior rectus, inferior rectus, medial rectus, lateral rectus. Oblique দুই ধরনের, একটা সুপেরিয়র, একটা হচ্ছে ইনফেরিয়র। তার সুপেরিয়র যে রেকটাস, সুপেরিয়র মানে কি সেটা জানি। সুপেরিয়র মানে হচ্ছে উপরে। তাহলে এই রেকটাসটা কোথায় থাকবে? চোখের ঠিক উপরের দিকে। এখানে ধরো একটা মাসেল আছে, তাহলে এই মাসেলটা যদি সংকুচিত হয়, এই হচ্ছে অক্ষিগোলক, তাহলে এই মাসেলটা যদি সংকুচিত হয়ে উপরের দিকে উঠে তাহলে আমাদের অক্ষিগোলকও কি হবে? উপরের দিকে যাবে। মানে এটা সুপেরিয়র অবলিক, সুপেরিয়র রেকটাসের কারণে আমাদের অক্ষিগোলক উপরের দিকে উঠবে। তারপর ইনফেরিয়র রেকটাস নিচের দিকে থাকবে। তাহলে ইনফেরিয়র রেকটাস যদি সংকুচিত হয় তাহলে আমাদের অক্ষিগোলক নিচের দিকে আসবে। ইনফেরিয়র মানে হচ্ছে নিচে। আচ্ছা, মিডিয়াল আর ল্যাটারাল নিয়ে একটু কথা। এটা যদি হয় আমাদের চোখ, তাহলে এইটা হচ্ছে আমাদের মিড লাইন বা মাঝের অংশ। এখন এইটাকে বলা হবে মিডিয়াল সাইড, আর তার বিপরীত দিকে বা পাশের দিকে বলা হবে ল্যাটারাল সাইড। তাহলে এই পাশে যেটা থাকবে সেটা মিডিয়াল রেকটাস, আবার এই পাশে যেটা থাকবে সেটাও মিডিয়াল রেকটাস। এটা কিন্তু কনফিউশনের মধ্যে পড়া যাবে না। আর এই দিকে যেটা থাকবে সেটা ল্যাটারাল রেকটাস, এই দিকে যেটা থাকবে সেটা ল্যাটারাল রেকটাস। কারণ কি, বাইরের দিকে যেটা থাকে সেটা ল্যাটারাল, সবসময় ল্যাটারাল, আর ভিতরের দিকে যেটা থাকে সেটা মিডিয়াল। তাহলে মিডিয়াল রেকটাস যদি এটা আমরা ডান চোখ কল্পনা করি, ডান চোখ হিসেবে এটা আমরা বুঝি, নিজের নিজেরটা দিয়ে কল্পনা করি। আচ্ছা, তাহলে ডান চোখ যদি হয় তাহলে এইটা আমাদের কি রেকটাস হচ্ছে? অবশ্যই মিডিয়াল রেকটাস। তাহলে মিডিয়াল রেকটাস যদি হয় তাহলে এইটা যদি সংকুচিত হয় তাহলে আমাদের অক্ষিগোলক মাঝের দিকে মুভ করে, মানে এই সাইডের দিকে মুভ করবে, এই দিকে। এখন অপোজিট সাইডে কি থাকবে? অপোজিট সাইডে থাকবে ল্যাটারাল রেকটাস। ল্যাটারাল রেকটাস যদি সংকুচিত হয় তাহলে আমাদের অক্ষিগোলক বাইরের দিকে মুভ করবে।
এই একটা, এই একটা অবলিক। এখন উপরে যেহেতু, তাহলে এটা অবশ্যই সুপেরিয়র অবলিক, আর নিচে যেটা থাকে সেটা হচ্ছে ইনফেরিয়র অবলিক। এই মাসেলটা একটু অন্যরকম, এরা এইভাবে থাকে। তাহলে এই মাসেলটা যদি সংকুচিত হয় আমাদের অক্ষিগুলো কিভাবে মুভ করবে? দেখো, সুপিরিয়র অবলিক যদি মুভ করে বা সংকুচিত হয় তাহলে আমাদের চোখটা এইভাবে উপরের দিক দিয়ে ঘুরবে, আর ইনফেরিয়র অবলিক যদি সংকুচিত হয় তাহলে আমাদের চোখটা এইভাবে ঘুরবে, নিচের দিক দিয়ে ঘুরবে। এটা উপরের দিক দিয়ে, এটা নিচের দিক দিয়ে। তো এটা হচ্ছে আমাদের এক্সট্রিনসিক মাসেল অফ I বা বাইরের যে মাসেলগুলো। এখন এদের হচ্ছে নার্ভ সাপ্লাই লাগে মাঝে মাঝে। যতগুলো মাসেল আছে সব অকুলোমোটর নার্ভ। আমরা জানি যে ক্রেনিয়াল নার্ভ হচ্ছে বারো জোড়া, তার মধ্যে অকুলোমোটর নার্ভ হচ্ছে তিন নম্বর নার্ভ। আর বাকি কিছু আছে এক্সেপশন, যেমন S O four, L R six. এসে আছে সুপেরিয়র অবলিক, যেটা চার নম্বর ক্রেনিয়াল নার্ভ দিয়ে তো সাপ্লাই হয়। চার নম্বর নার্ভ তাহলে কি? অলফ্যাক্টরি, অপটিক, অকুলোমোটর, ট্রকলিয়ার। তাহলে ট্রকলিয়ার নার্ভ দিয়ে এটা আমাদের কাজ করবে। আর এল আর সিক্স মানে ল্যাটারাল রেক্টাস, এটা কাজ করবে হচ্ছে ছয় নম্বর বা অ্যাবডুসেন্স নার্ভ দিয়ে। আচ্ছা, আমরা দেখি কিভাবে। এই যদি হয় আমাদের মস্তিষ্ক, এই পিছনের যে অংশটাকে সেটা আমরা বলি হচ্ছে অক্সিপিটাল পোল। এইচএসসি বইয়ে আমাদের পাঁচটা পোল দেওয়া আছে, তার মধ্যে একটা হচ্ছে অক্সিপিটাল পোল। অক্সিপিটাল পোলের এই দুই জায়গায় থাকে হচ্ছে ভিজুয়াল কর্টেক্স। তো চোখে যখন আলো পড়ে, চোখে যখন আলো পড়ে তখন এই রেটিনার স্তর থেকে অপটিক নার্ভ বের হয়ে আসে। অপটিক নার্ভ দিয়ে আমাদের যে অনুভূতি আছে, দেখার অনুভূতি, সেটা চলে যায় অক্সিপিটাল লোবের ভিজুয়াল কর্টেক্স। তখন আমরা কোনো বস্তুকে দেখি। আর দ্বিনেত্র দৃষ্টি কি? আমরা দুইটা চোখ দিয়ে একই জিনিস দেখি, এই জন্য আমি এটাকে বলা হয় বাইনোকুলার ভিশন বা দ্বিনেত্র দৃষ্টি।
আচ্ছা, উপযোজন জিনিসটা একটু পড়তে হবে। উপযোজন হচ্ছে আমরা যা দেখলাম যে সাসপেন্সরি বডি, সাসপেন্সরি মাসেল এবং প্রবর্ধক দিয়ে আমরা যে লেন্সটাকে কন্ট্রোল করছি, আলো আসা যাওয়া, আলোর যে মিলিত হওয়া, এইটাকে আমরা কন্ট্রোল করছি, এটা হচ্ছে অ্যাকোমোডেশন বা উপযোজন। লেন্সের কারণে আর কিছু মাসেলের কারণে এটা হচ্ছে। আর এটা যদি ফেইল্ড হতো বা হতে না পারতো তাহলে কি হতো? তাহলে এটা হচ্ছে কর্নিয়া, এই হচ্ছে লেন্স। তাহলে আলোক রশ্মি যদি এসে ঠিক জায়গায় মিলিত না হয়, যদি পিছনে চলে যায়, দীর্ঘ দৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া। আরেকটা কন্ডিশন হতে পারত, যদি আলোটা এভাবে না পড়ে, রেটিনায় না পড়ে রেটিনার আগে এসে মিলিত হতো, তাহলে কি হতো? আমরা কাছের জিনিস স্পষ্ট দেখতাম কিন্তু দূরের জিনিস ঝাপসা দেখতাম। এটাকে বলে মায়োপিয়া বা হ্রস্বদৃষ্টি। সাধারণত কম বয়সী মানুষের এটা দেখা যায়। এগুলো ঠিক করে কিভাবে? আমরা যদি অবতল লেন্সের চশমা পরি তাহলে এটা ঠিক হওয়া সম্ভব, কারণ এখানে যখন আলো আসবে এই অবতল লেন্সটা এটাকে ছড়িয়ে দেবে, তখন ঠিক জায়গায় এসে আলোটা মিলিত হবে। আবার যদি হাইপারমেট্রোপিয়া হয় সেই ক্ষেত্রে আরেকটা উত্তল লেন্সের সাহায্য আমরা নিতে পারি, তখন কি হবে? আলোটা আগে এসে অনেকটা মিলিত হয়ে তারপর ঠিক জায়গায় পতিত হবে। এভাবে আমরা দৃষ্টি ঠিক রাখতে পারি।
তো আজকের মতো এটুকুই ছিল। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো। আল্লাহ হাফেজ।